So hey guys, welcome back to my new blog. আশা করি তোমরা ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো আজকে আমাদের দোকানে অ্যাড করার জন্য কিছু লোক এসেছে, তাই আমি ভাবলাম যে চলো তাহলে তোমাদেরকেও একটা ব্লগ শেয়ার করা যাক। তো এটা হচ্ছে আমাদের ওয়ার্কশপ। তো এখানে সমস্ত রকম রিল, পাম্প, ইনজেক্টরেরও কাজ করানো হয়। আর
রকম সেটের কাজ কমপ্লিট করা যায় এবং কোডিং করা যায়।
কোডিং মানে অর্থাৎ এই কম্পিউটারের উপর ডিপেন্ড করে।
হ্যাঁ, কম্পিউটার থেকে টোটাল আপনার রেজাল্টও বার হয় এখান থেকে।
আচ্ছা।
ম্যানুয়ালও করা যায়, প্লাস কম্পিউটার থেকে আপনার ডিটেলস রিপোর্ট পাওয়া যায়।
আচ্ছা, মানে টোটাল পার্টসের রিপোর্ট।
কোথায় কি হলো, হ্যাঁ, কমপ্লিট কাজটা হলো কিনা এখান থেকে পুরো রিপোর্টটা পাওয়া যায়।
পরবর্তীতে আমরা আরো মেশিন দেখতে পাচ্ছি এখানে।
যে হাইড্রোলিক পাইপগুলো, যত পাইপ আছে, যেমন ছোট গাড়ি, বড় গাড়ি, এসি পাইপ রিপেয়ারিং হয় এটা। ছোট গাড়ি, বড় গাড়ি, যত রকম আছে পাওয়ার স্ট্যান্ডার্ড, প্লাস ডিএফ এর কাজ হয় এবং জেসিবি সমস্ত রকম দাঁত, পিন, বুশ, সিফি টোটাল আইটেম পাওয়া যায়।
পাওয়ার স্টিয়ারিং টোটাল। টোটাল এখানে কাজ করা হয়।
হ্যাঁ, জেসিবি, পকল্যান্ড টোটাল পার্টসও পাওয়া যায়।
দাদার কাছ থেকে আমরা জানলাম এখানে কি কি ধরনের কাজ হয়। তো আপনাদের যদি জেসিবি বা পকলেন বা যে কোনো গাড়ির স্পেয়ার পার্টস সার্ভিসিং বা পার্টস কেনার ক্ষেত্রে যদি প্রয়োজন পড়ে, রামপুরহাটে ভারসাম্য পেরিয়ে বিএলআরও অফিসের ঠিক বিএলআরও অফিসের ঠিক উল্টো দিকেই জোনাকি ডিজেল। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা খোঁজল অ্যাপের মাধ্যম দিয়ে যোগাযোগ করুন আমাদের জোনাকি ডিজেলের সাথে। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি দাদাকে, জোনাকি ডিজেলকে আমাদের অ্যাপে নাম দিয়েছে। আপনারা পাবেন সার্ভিস, যে কোনো ধরনের গাড়ি, ডিজেল গাড়ির সার্ভিস অর্থাৎ স্পেয়ার পার্টস বা জেসিবি পকলেনের মতো গাড়ির সার্ভিস এখানে করা হয় এবং পার্টস পাওয়া যায়। যদি আপনাদের প্রয়োজন পড়ে গাড়ির সম্পর্কে আরো কিছু জানা সার্ভিসিং এর ক্ষেত্রে বা পার্টসের কেনার ক্ষেত্রে, তাহলে অতি অবশ্যই দেখুন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা খোঁজল অ্যাপের মাধ্যমে। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি দাদাকে খোঁজল অ্যাপের নাম তোলার জন্য।
আমাদের দোকানের একটা কার্ড দিয়ে রাখলাম, যদি তোমাদের কোনো দরকার পড়ে তো তোমরা এই নিচে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করে নিতে পারো।